আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। আঠারোতম নিবন্ধনে ফেলদের এনটিআরসিএ ঘেরাও, পুলিশের লাঠিচার্জ। রাজনৈতিক দলের সঙ্গে ঐকমত্য কমিশনের সপ্তম দিনের বৈঠক চলছে। সাবের হোসেন সহ আওয়ামী লীগের বাষট্টি জনের বিরুদ্ধে প্রসিকিউশনে অভিযোগ। নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সুমনের নেতৃত্বে নারীকে বিবস্ত্র করে নির্যাতন ও ভিডিও করা হয়। নারীকে ধর্ষণ একান্তই লজ্জাজনক: জামায়াত আমির। ক্ষমা চাইলেন এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারী। সরকার ব্যর্থ হওয়ায় জুলাই সনদ প্রকাশ করবে এনসিপি: নাহিদ ইসলাম। এনবিআরে শাটডাউন, দ্বিতীয় দিনেও স্থবির সকল কার্যক্রম। হিলি বন্দরেও চলছে কমপ্লিট শাটডাউনের দ্বিতীয় দিন। সাকিব আল হাসানের মিথ্যাচারে ডোবে সিনেমা নির্মাতার ক্ষোভ। রক্ত দিয়েছি, কিন্তু মর্যাদার প্রশ্নে এক ইঞ্চিও ছাড় দেয়নি ইরানিরা: আব্বাস আরাঘচি। প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিক্ষোভে উত্তাল ব্যাংকক। এবং ইসরায়েলকে ধমক দিলেন ট্রাম্প। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বেসরকারি শিক্ষক নিবন্ধনের ফল নিয়ে অসন্তোষ ও বৈষম্যের অভিযোগ তুলে রাজধানীর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কার্যালয়ের সামনে অবস্থান নেন চাকরি প্রত্যাশীরা। তারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল বাতিল করে পুনরায় যাচাই বাছাই এবং মৌখিক পরীক্ষায় অকৃতকার্যদের সনদ প্রদানের দাবি জানান। পরে তাদের সরিয়ে দিতে পুলিশ লাঠিচার্জ করে। রোববার বেলা বারোটার দিকে এ ঘটনার সূত্রপাত হয়। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় দফা সংলাপের সপ্তম দিনের বৈঠক চলছে। রোববার বেলা এগারোটায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক শুরু হয়। এতে সভাপতিত্ব করেছেন কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। আজকের বৈঠকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ উচ্চকক্ষের নির্বাচন প্রক্রিয়া এবং উচ্চকক্ষের দায়িত্ব ও ভূমিকা। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এদিনের আলোচনায় সংস্কার প্রস্তাবের অমীমাংসিত বিষয়গুলো প্রাধান্য পাবে। আগের আলোচনায় সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহে নিয়োগ প্রসঙ্গে থেকে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের প্রস্তাব থাকলেও তা থেকে সরে এসেছে ঐক্যমত্য কমিশন। এর পরিবর্তে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি গঠনের নতুন প্রস্তাব তুলে ধরা হয়েছে। তবে এতে নির্বাহী বিভাগের ক্ষমতা হ্রাস পেতে পারে উল্লেখ করে bnp এ প্রস্তাবে আপত্তি জানিয়েছে।
দশ বছর আগে রাজধানীর পুলিশ হেফাজতে কথিত বন্দুকযুদ্ধে ছাত্রদল নেতা নুরুজ্জামান জনির মৃত্যুর ঘটনায় awami league এর সাবেক এমপি সাবের হোসেন চৌধুরী, ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া সহ বাষট্টি জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ করা হয়েছে। আজ রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে জনির বাবা ইয়াকুব আলী হাজির হয়ে এই অভিযোগ জমা দেন। দু হাজার পনেরো সালের বিশে জানুয়ারি খিলগাঁও এলাকায় পুলিশ হেফাজতে থাকা অবস্থায় কথিত বন্দুকযুদ্ধে নুরুজ্জামান জনি নিহত হন। এর প্রায় দশ বছর পর গত বছরের তিন সেপ্টেম্বর জনির বাবা ইয়াকুব আলীর করা খিলগাঁও থানার মামলায় সাবেক এমপি সাবের হোসেন চৌধুরী সহ বাষট্টি জনের নাম উল্লেখ করা হয়। কুমিল্লার মুরাদনগরে চাঞ্চল্যকর ধর্ষণ কাণ্ডের মূল রহস্য ধীরে ধীরে উদ্ঘাটিত হচ্ছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এই ঘটনার নেপথ্যে রয়েছে বলে জানা গেছে। রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ আলী সুমনের নেতৃত্বে নারীকে ওই দিন বিবস্ত্র করে নির্যাতন ও ভিডিও ধারণ করা হয়। স্থানীয় লোকজন, প্রশাসন ও জনপ্রতিনিধিদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। সরেজমিন ঘুরে জানা যায়, উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর গ্রামের ওই নারীর স্বামী সৌদি আরব প্রবাসী। তার সঙ্গে পরকীয়ার সম্পর্ক ছিল স্থানীয় যুবক ফজর আলীর। সেই সূত্র ধরে গত বৃহস্পতিবার রাতে ওই নারীর ঘরে প্রবেশ করেন ফজর আলী। তাকে ধরতে ছাত্রলীগ নেতা সুমনের নেতৃত্বে কয়েকজন ফাঁদ পাতে। পরে পরিকল্পনা মাফিক নারীকে বিবস্ত্র করে নির্যাতন ও ভিডিও করে তা ছড়িয়ে দেওয়া হয়। কুমিল্লার মুরাদনগরে এক নারীকে ঘুরে ঘরে ঢুকে ধর্ষণ ও অশালীন ভিডিও ছড়িয়ে দেওয়ার ঘটনায় নিন্দা জানিয়েছে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এই ঘটনাকে একান্তই লজ্জাজনক বলেছেন তিনি। রোববার সকাল নয়টা নয় মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক এক পোস্টে তিনি একথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, কুমিল্লার মুরাদনগরে একজন নারীর উপর পাশবিক নির্যাতন একান্তই লজ্জাজনক একটি ঘটনা। লম্পটদের যে কোনো মূল্যে পাকড়াও করে আইনের আওতায় আনতে হবে এবং কঠোর শাস্তি দিতে হবে। তিনি বলেন, খুঁটির জোর যাই হোক তাকে কোনোভাবেই পাত্তা দেওয়া যাবে না, অন্যথায় এই সমাজ আপাদমস্তক একটি জঙ্গলি সমাজে পরিণত হয়ে যাবে। একাত্তর টিভিকে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য বাংলাদেশের জনগণের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া একটি পোস্টে তিনি এ ক্ষমা চান। ক্ষমা প্রার্থনা শিরোনামে দেয়া ওই পোস্টে নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, একাত্তর টিভিকে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আমি বাংলাদেশের জনগণের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। এ বার্তাটি অনেক দেশপ্রেমিক মানুষের মনে আঘাত দিয়েছে, যা কখনোই আমার উদ্দেশ্য ছিল না। তিনি আরো লিখেছেন, যারা ফ্যাসিবাদ ও অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন আমি তাদের পাশে ছিলাম, আছি এবং থাকব। আপনাদের অনুভূতির প্রতি আমার পূর্ণ সম্মান রয়েছে এবং আমি জনগণের সংগ্রামের প্রতি আমার অটল অঙ্গীকার পুনর্ব্যক্ত করছি।
সরকার জুলাই ঘোষণাপত্র দিতে ব্যর্থ হওয়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবার নিজেরাই ওই ঘোষণাপত্র প্রকাশ করবে বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার সকালে ঢাকায় এনসিপি কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। গত বছরের জুলাইয়ে অনুষ্ঠিত গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচি ঘোষণার সময় নাহিদ বলেন, তিরিশ দিনের সময়সীমা পেরিয়ে গেছে, সরকার কোনো ঘোষণা দেয়নি। এখন এনসিপি জুলাই সনদ প্রকাশ করবে। তিনি জানান, পয়লা জুলাই শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে জুলাই পদযাত্রা কর্মসূচির সূচনা হবে। তিরিশে জুলাই পর্যন্ত সারা দেশে এই কর্মসূচি চলবে। শহীদ ও আহতদের পরিবারের সঙ্গে দেখা করে তাদের অভিজ্ঞতা শুনবেন দলের নেতারা। টানা দ্বিতীয় দিনের মতো জাতীয় রাজস্ব বোর্ডে চলছে শাটডাউন কর্মসূচি। শনিবারের মতো আজ রোববার রাজধানী সহ সারা দেশের শুল্ক ও কর কার্যালয়গুলোতে চলছে পূর্ণাঙ্গ কর্মবিরতি। তবে আগারগাঁওয়ের রাজস্ব ভবনে আজ সকালে আন্দোলনকারীদের উপস্থিতি গতকালের তুলনায় কিছুটা কম দেখা গেছে। প্রধান ফটকে প্রবেশেও কিছুটা শিথিলতা এসেছে। পরিচয়পত্র দেখিয়ে কর্মকর্তারা ভবনে প্রবেশ করতে পারছেন। এদিকে RAB, police, coast guard, B G B ও আনসার সদস্যরা গতকালের মতো আজ অবস্থান নিলেও তাদের সংখ্যা কম। গতকাল কেউ ভিতরে প্রবেশ না করলেও আজ প্রধান ফটকের ভেতরের বটতলায় কর্মকর্তাদের অবস্থান নিতে দেখা গেছে। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের অপসারণের দাবিতে সারা দেশের ন্যায় দিনাজপুরের হিলিতে আজ রোববার দ্বিতীয় দিনেও কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন কাস্টমস কর্মকর্তা কর্মচারীরা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে শনিবার সকাল থেকে তারা এই কর্মসূচি পালন শুরু করেন। কাস্টমস কার্যালয় খোলা থাকলেও তারা কোনো কার্যক্রম করছেন না। কর্মকর্তারা কেউ কেউ কাস্টমসে আসলেও তারা কর্ম থেকে বিরতিতে রয়েছেন। শনিবার দুপুর সাড়ে বারোটার পর বন্দর দিয়ে আমদানি রফতানি শুরু হলেও কাস্টমস কর্মকর্তা কাজ না করায় আমদানিকৃত পণ্যের বিল অব এন্ট্রি সাবমিট থেকে শুরু করে পরীক্ষণ শুল্কায়ন কার্যক্রম করতে পারছেন না ব্যবসায়ীরা। এতে করে বন্দর থেকে আমদানিকৃত পণ্য খালাস করতে না পারায় বিপাকে পড়েছেন তারা। অবিলম্বে তাদের এই কর্মসূচি যেন প্রত্যাহার করে নেন সরকারের প্রতি সে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। সবকিছু পেছনে ফেলে শিরোনামে একটি ছবিতে অতিথি চরিত্রে অভিনয় করেছিলেন সাকিব আল হাসান। বারো বছর আগে কক্সবাজারে সেই ছবির শুটিং হয়। টানা দশ দিন সাকিবের শুটিং করার কথা ছিল, কিন্তু শুটিংয়ের মাঝ পথে সাকিব আল হাসান বেঁকে বসেন। পরিচালককে জানান তিনি শুটিং করবেন না। এরপর আর কোনোভাবেই সাকিবকে রাজি করানো সম্ভব হয়নি। ছবির কাজটিও সেখানেই থেমে যায়। সম্প্রতি এ নিয়ে ছবিটির পরিচালক রাজিবুল হোসেন ধারাবাহিকভাবে ফেসবুকে সবকিছু পেছনে ফেলে বন্ধের কারণ নিয়ে কথা বলা শুরু করেছেন। জানালেন সাকিবের বেঁকে বসার নেপথ্যের কারণ। শহরের পাঁচ তরুণ তরুণীর গল্প নিয়ে এক যুগ আগে সবকিছু পেছন ফেলে নামের সিনেমা নির্মাণ শুরু করেন রাজিবুল হোসেন। এই সিনেমায় অতিথি চরিত্রে অভিনয় করার কথা ছিল ক্রিকেটার সাকিব আল হাসানের। কক্সবাজারের শুটিংয়েরও শুটিংয়েও অংশ নিয়েছিলেন তিনি। পরবর্তী সময় সংবাদ প্রকাশিত হলে অভিনয়ের বিষয়টি অস্বীকার করেন সাকিব। বিপদে পড়েন পরিচালক, থেমে যায় শুটিং। শেষ পর্যন্ত সিনেমার কাজই বন্ধ করে দেন নির্মাতা।
পরিচালক জানান, সাকিব আল হাসানের মিথ্যাচারের কারণে শেষ করা যায়নি সিনেমাটির কাজ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি শনিবার বলেছেন যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে অনেকে প্রাণ হারিয়েছে ও রক্ত দিয়েছে, কিন্তু এক ইঞ্চি মাটি কিংবা ইরানের মর্যাদায় ছাড় দেওয়া হয়নি। বারো দিনের এই যুদ্ধে নিহতদের তেহরানে রাষ্ট্রীয় জানাজায় অংশ নিয়ে আরাঘচি বলেন, ইরানের এই ক্ষয়ক্ষতি জাতীয় প্রতিরোধের প্রতীক হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। তার অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি পোস্টে তিনি লিখেন, রক্ত দিয়েছি কিন্তু মর্যাদার প্রশ্নে এক ইঞ্চিও ছাড় দেয়নি ইরানিরা। সন্তান হারিয়েছে কিন্তু সম্মান হারায়নি ইরানিরা। তারা হাজার হাজার টন বোমার নিচে দাঁড়িয়ে থেকেছে কিন্তু আত্মসমর্পণ করেনি। আরাকচি এও বলেন, ক্ষতিগ্রস্ত অবকাঠামো সময়ের সঙ্গে সঙ্গে পুনর্নির্মাণ করা যাবে, কিন্তু একটি জাতির গর্ব যে কোনো কিছুর চেয়ে বেশি মূল্যবান। থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে রাজধানী ব্যাংকক। কম্বোডিয়ার সাবেক নেতার সঙ্গে থাই প্রধানমন্ত্রীর ফোনালাপ ফাঁসের জেরে রাজপথে নেমে আসেন হাজার হাজার মানুষ। তারা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দেশের সার্বভৌমত্ব লঙ্ঘনের অভিযোগ করেছেন, খবর আনাদুলু এজেন্সির। স্থানীয় সময় শনিবার বিক্ষুব্ধ জনতা থাইল্যান্ডের পতাকা হাতে ব্যাংককের রাজপথে নেমে আসেন। প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রার পদত্যাগের দাবিতে স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে ব্যাংককের বিজয় স্মারক চত্বর। মূলত কম্বোডিয়ার সাবেক নেতা হুন সেনের সঙ্গে থাই প্রধানমন্ত্রীর ফোনালাপ ফাঁসের পর বিতর্কিত পেতংতার্নের বিতর্কিত মন্তব্যে ক্ষোভে ফেটে পড়েন বিক্ষোভকারীরা। কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত বিরোধ সহ নানা ইস্যুতে সংকটের মধ্যে গেল সপ্তাহে ফাঁস হওয়া ওই টেলিফোন আলাপে কম্বোডিয়ার নেতা কি চান সে প্রশ্ন করেন থাই প্রধানমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও গাজা যুদ্ধবিরতি চুক্তির আহ্বান জানিয়েছেন। এবার অনলাইনে প্রকাশিত পোস্টে ইসরায়েলকে এক প্রকার ধমক দেন মার্কিন প্রেসিডেন্ট, খবর the Times of Israel. অপহৃত জিম্মিদের ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে চুক্তিটি করতে ইসরায়েলকে চাপ ও হামাসকে আহ্বান জানান ট্রাম্প। স্থানীয় সময় রোববার গভীর রাতে ট্রুথ সোশ্যাল নেটওয়ার্কে ট্রাম্প লিখেন, গাজায় চুক্তি করুন, বন্দীদের ফিরিয়ে আনুন, ডিজেটি। ওই পোস্টে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করার জন্য চাপ দেন। এর আগে ট্রাম্প ভবিষ্যৎবাণী করেছিলেন এক সপ্তাহের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হবে। প্রেক্ষাপটহীন এ পোস্টটি ট্রাম্প ইসরায়েলি প্রসিকিউটরদের নেতানিয়াহুর বিরুদ্ধে মামলা বন্ধ করার জন্য দ্বিতীয়বারের মতো আহ্বান জানানোর কয়েক ঘন্টা পরে এসেছে, যেখানে বলা হয়েছে তিনি এখন হামাসের সঙ্গে একটি চুক্তি নিয়ে আলোচনার প্রক্রিয়াধীন, যার মধ্যে বন্দীদের ফিরিয়ে আনা অন্তর্ভুক্ত থাকবে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।